ওদেরকে লালন পালন করা যে কতটুকু যন্ত্রণা সকলে না বুঝলেও আমি বুঝি। তবে আমার আর এগুলা সেবা করা আমার একেবারেই ভালো লাগে না। কার কাছে কেমন লাগে আমি জানি না। কিছু কিছু মানুষ এগুলা কিনে, পরকে দিয়ে যারা শখ মিটায়, লালন পালন করে, এটাকে শখ বলে না। একটা মানুষের ভালো লাগতে হবে। একটা বিষয় যদি ভালো না লাগে তারে জোর কইরা করানো, এটাও একটা অন্যায়। আর ওদেরকে ঠিকমতো লালন পালন না করতে পারলেও ওদের অভিশাপ লাগবে, কারণ ওরা বোবা, ওরা আল্লাহর সৃষ্টি, ওরা শখের জিনিস, ওরা আদরের জিনিস। তো যারা লালন পালন না করতে পারবেন কখনো এদেরকে কেনাকাটা করবেন না। কেনাকাটা করে ওদেরকে অবহেলা করলে আপনার উপরে অভিশাপ লাগতে পারে। আমি এগুলা থেকে বিরতি হব, কারণ আমি কেনাকাটা করি না। আমার এগুলা কেনাকাটা আগেও পছন্দ ছিল না। হ্যাঁ, আমি পশু পাখি অনেক পছন্দ করি, অনেক ভালোবাসি। যেটা আমি পালতে পারবো না, যেটা বিনিময়ে অসুস্থ হতে হবে, রোগ জীবাণু হবে, সেটা না কিনেই ভালো। তবে এরা অনেকটা শখের জিনিস, মানুষের জীবনে অনেকটা শখের আদরের। তবে আমি শেষ বয়সে ওদেরকে নিয়ে অভিশাপের ভাগিদার হতে চাই না। যারা কিনছে তারা লালন পালন করুক। আমি হিসাব কিতাব করে দেখছি যে অসুস্থ হয়ে পড়লে আমাকে কে দেখবে বা আমার কি হবে, মা আমি ভাবছি। আর ওরা এমনটাই আদরের জিনিস, এতটাই আদরের, অতিরিক্ত আদরের, যারা এগুলা কেনাকাটা কইরা আরেকজনকে দিয়ে শখ মিটায়, নিজেরা রাজার হালে থাকে, এমনকি রং তামাশা করে, রঙের গোড়া দৌড়ায়, তাদের জন্য নয়। যারা সবসময় এদেরকে দেখতে পারবে তাদের জন্য। তো যারা এগুলা কিনেন নাই আসলেই কিনবেন না। এদেরকে সেবা করাটা অনেকটা অনেকটা পরিশ্রম হয়, অনেকটা কষ্ট হয়। আর এরা তো বোবা প্রাণী, এরা তো খাবার চেয়ে খেতে পারে না, এদের কি লাগবে সেটা বলতে পারে না, ওদের কখন কি হয় সেটা বলতে পারে না। তার জন্য নিজে নিজেই জান না শুনে ওদেরকে সেবা দিতে হয়। তো ওদের থেকে বেশিরভাগই শ্বাসকষ্ট হয়, মানুষের শ্বাসকষ্ট হয়। তো আমার ঘরে যারা কিনছে, আমার লোকজন, তারাই বুঝবে, তারাই লালন পালন করবে, তারাই দেখবে। আমার আমার উপরে অভিশাপ লাগবে না, কারণ আমি অভিশাপের কাজ করি না।
আমার সামনে আসলে আমি অনেকটা আদর করি, অনেকটা লালন পালন করি, অনেকটা পরিশ্রম করি। আমার যতটুকু সমর্থন আছে ততটুকু দিয়ে আমি করি, কিন্তু আমার পক্ষে সম্ভব না। আমার বয়স হয়েছে, এগুলা লালন পালন করার বয়স আমার নাই। এগুলা নিয়ে যে আমি কতটুকু পরিশ্রম আর যন্ত্রণায় থাকি এগুলো আমি নিজেই জানি। তবে হ্যাঁ, ময়না পাখি, এই পাখি, সেই পাখি, নানান পাখি মাখি পা লালন পালন করা আমি অনেকটা পছন্দ করি। কারণ পশু পাখিদেরকে পাখিদেরকে খাবার টাবার দিলে বাস এদের মতো এরা পড়ে থাকে, চিল্লাপাল্লা করে কথাবার্তা বলে, বাস এক ই। আর এদের ময়লা টয়লা পরিষ্কার করাটা যে কতটুকু পরিশ্রম হয় আর কতটুকু খারাপ লাগে আমি নিজে বুঝতে পারছি। তো যারা কিনেন নাই দয়া কইরা কিনবেন না, কিনা অবহেলা করবেন না। অবহেলা করলে আপনাদের উপর অভিশাপ লাগতে পারে। আমি বুঝলাম যে কতটুকু পরিশ্রম হয় সেবা করাটা, কতটুকু কষ্ট হয়। আর ওদেরকে আমি অনেক ভালোবাসি, সত্যি কথা যেটা অনেক ভালোবাসি, পশু পাখি বলতে আমি অনেক ভালোবাসি। এখন আমার আর ভালো লাগে না। তবে আমার একটা ময়না পাখি পালার শখ ছিল, চিন্তা করছি এদেরকে নিয়ে এখন আবার আটকা পড়বো, কই থেকে কোথায় যাই কি করি তা ঠিক নাই। হয়তো দূরে কোথাও যেতে হবে, আমি বুঝলাম। দূরে কোথাও না গেলে জীবনে কিছু করতে পারবো না, মানুষের শেষ বয়সে উষ্টা লাথি খাইতে হবে, এমনকি কথাবার্তা শুনতে হবে, নানান ইস্যু ভাবলাম আর কি, বুঝলাম। তো ওদের থেকে দূরে যাওয়াটাই আমার জন্য ভালো, নয়তো আমার এগুলা নিয়ে লীলা খেলা করতে হবে। জোর কইরা অনেক কিছু করানো হয়, অসুস্থ থাকলে এগুলার সেবা করতে হয়। আমি নিজে অসুস্থ হইলেও এটির সেবা করতে হয়। তাইলে বাইরে যারা না কিনছেন, বোনেরা যারা না কিনছেন কখনো কিনবেন না। ওদেরকে কিনতে যদি সেবা করতে পারেন মনের মতন তো কিনেন, কিন্তু আপনি কিনবেন আরেকজনকে দিয়ে লালন পালন করে শখ মিটাবেন, এটা করলে আবার হবে না। এটা করাটা আসলে মোটেও ঠিক না। যে কতটা যে খারাপ লাগে আর কতটা যে এতটাই খারাপ লাগে বললে আর চলে না, যে অনেকটাই খারাপ লাগে। ওদেরকে কিন্তু খুব পরিষ্কার করে রাখতে হয়, ভালোভাবে রাখতে হয়, ভালোভাবে খাবার দিতে হয়, ওরা কী খায় খাইতে পারবে সেটা খেয়াল করতে হয়, ওদের ময়লা আবর্জনা পরিষ্কার করতে হয়। অনেকটা অনেকটা পরিশ্রম, অনেকটা কষ্ট। তো না পালতে পারলে কেউ কিনবেন না, আর যারা পালতে পারেন নিজে করতে পারবেন তাহলে কিনেন। আর যারা অন্যজনকে দিয়া লালন পালন কইরা শখ মিটান, সতর্ক সাবধান হন। যাকে দিয়া লালন পালন করে শখ মিটান, সে পছন্দ করে কিনা, সে কতটুকু সুস্থ আছে, সে এগুলো করতে গিয়ে নিজে অসুস্থ হয় কিনা সেটা ভাবতে হবে।
সেটা যদি না ভাবেন সেই অভিশাপটাও লাগবে, এদের অভিশাপও লাগবে, আবার অন্যজনের অভিশাপও লাগবে। কারণ অন্যজনে ওদেরকে তো ভালো নাও বাসতে পারে, ঘৃণাও করতে পারে, তাইলে অভিশাপের ভাগিদার না। তা আমি মনে করি না এগুলো আসলে সঠিকভাবে না করতে পারলে যে ইয়া করা। এই যে আমি সকালবেলা ঘুমটা ভাঙছে, আমার শরীরটা কী করতেছে আমি জানি, তো আরেকটা মানুষের তো এমনই লাগে। তা আমি অন্য একটা কাজের মেয়ে আইনা এটিরে লালন পালন করা, আমার কাজের মেয়েটা ভালো লাগে কিনা সেটাও তো আমার দেখতে হবে। অনেকে করে কি তিন চারটা বিড়াল কিনে কিনা কাজের মেয়ে দিয়ে করে। কাজের মেয়ে আমি দেখছি একটা কাজের মেয়ে যে ওনাফানা করছে, এগুলার লালন পালন করতে গিয়ে যে শাস্তি দিছে আমার ঘরে, তখন আমি অনুভব করছি যে আসলে এগুলা কেনাকাটা করাটা ঠিক না। আর যারা কেনাকাটা করে অন্যজনকে দিয়ে শখ মিটায়, নিজেরা সুখে যে খুশি তা যেখানে সেখানে যায় ঘুরে বেড়ায়, ওগুলো আসলে কাম্য নয়। আমি নিজে ভাবছি বিষয়গুলো যে আমার কাছে খুবই খারাপ লাগে। আমার ফে মাঝে মধ্যে আমার গন্ধে একসময় খারাপ লাগে যে ময়লা পায়খানা পরিষ্কার করতে যায়, যে প্রস্রাবের বালিটি ফালাইতে যে একটা গ্যাস প্যাডের ভিতরে ঢুকে, ওই গ্যাসটায় আমি মনে করি না যে ভালো হবে, ক্ষতি ছাড়া মানুষের ভালো হবে না। অনেকেই পশু পাখি আমরা লালন পালন করে আমি এতটা ভালোবাসি, আমি নিজে এখন অভক্তি, আমার ভালো লাগে না। যে কি বলবো বলার আর ভাষা নাই। যে আপনারা সকলে সতর্ক সাবধান হন, যে লালন পালন করতে পারলে কিনেন, নয়তো কিনবেন না। তো ভালো লাগলে লাইক কমেন্টে শেয়ার করবেন। আমি ভালোর জন্য বলছি, আমাকে ভুল বুঝবেন না।